যেভাবে কমিটমেন্ট দিছি ঠিক সময় মতো মালটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি, কারণ আমাদের এই বিজনেসে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কমিটমেন্ট, অর্ডার নিয়ে সময় মতো খাঁচা ডেলিভারি না দেওয়া। তো এই জন্য আমি সবসময় এই বিষয়টা খুব খেয়াল রাখার চেষ্টা করি এবং এই বিষয়টা যেন কোনোভাবেই মিসিং না হয়। অনেকে শুধু দশ দশ তারের খাঁচা নিতে চায়, আমরা সেটাও তাদেরকে তাদের অর্ডার অনুযায়ী প্রোভাইড করি। রেগুলার সাইজ যেটা দশ বারো তারের খাঁচা, এটাও অনেকে নেয়, মানে ষাট ইঞ্চি, ছেষট্টি ইঞ্চি বিভিন্ন মাপের খাঁচা আমরা করে থাকি, এটা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী।
আমি আপনার একটা ভিডিওর মাধ্যমে ভাইয়ের কারখানাটার সন্ধান পাই, তারপর আর কি এখানে আসছি। আপনি যে ধরনের তথ্যগুলো দিচ্ছেন সবগুলো তথ্য এখানে ঠিক আছে। আর প্রতিষ্ঠানের যে ওনার জনাব মোহাম্মদ মাইনুল ভাই, উনি অনেক আন্তরিক, ওনার কথাবার্তা অনেক ভালো এবং ওনার কথা দিয়ে কথা রাখার যে প্রবণতাটা সেটা অনেক সুন্দর এবং সেটা উনি রাখছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার শালনা এলাকায় এগনেস্ট ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে বিভিন্ন তথ্য জানতে চান যে কোন মানের খাঁচাটা ভালো হবে এবং কোথা থেকে খাঁচা আমরা তৈরি করি, কেমন সেবাটা পাবো বা কেমন মানের খাঁচা পাবো। তো আমার দেখা মতে বাংলাদেশের মধ্যে অনেকগুলি কোম্পানি ঘোরার মতো সৌভাগ্য আমার হয়েছে। এই এগনেস্টের মতো এত বড় পরিসরে কেউ শুরু করে নাই এখন পর্যন্ত। বিগত দিনে আমরা আগেও একটা ভিডিও দিয়েছি, আমাদের ভিডিও দেখে যারা খাঁচা বানিয়েছেন এখান থেকে তারা কতটুকু মানসম্মত খাঁচা পেয়েছেন আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, যাতে করে ভাই উৎসাহ উদ্দীপনা আরো ভালো পায়। আর যদি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা যারা খাঁচা তৈরি করছেন যদি ভালো কোনো সেবা এখান থেকে না পান, সেটাও আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভাই যদি ভালো সার্ভিস না দেন, কথা কাজে যদি মিল না রাখেন, তাহলে প্রয়োজন বোধে আমরা আমাদের চ্যানেল থেকে ভাইয়ের ভিডিওটা ডিলিট করে দেব। আমরা ভিডিওগুলি তৈরি করি বিশেষ করে খামারি কেন্দ্রিক, আমাদের কথায় যাতে একজন খামারির উপকারে আসে এবং ভালো একটা সেবা যেন পায় এবং ভালো একটা পণ্য যাতে হাতে পায়। তো আমরা এই মুহূর্তে এগনেস্ট ইন্ডাস্ট্রিজের যে পরিচালক মাইনুল ভাই এবং কাস্টমারকে কিভাবে সেবাটা দিচ্ছেন সকল বিষয়ে আমরা ওনার কাছ থেকে তথ্যগুলি জানতে চাইবো এবং আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে বাংলা মডেলের খাঁচা এবং চায়না মডেলের খাঁচা এবং এইচ টাইপ খাঁচা, কোন খাঁচাতে কি ধরনের সুবিধা আপনারা ভোগ করতে পারবেন সকল বিষয়ে আপনারা এই তথ্যটা পাবেন ইনশাল্লাহ। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ।
তো মাইনুল ভাই, এই যে আপনি এত বড় পরিসরে যে আপনি এই খাঁচার কোম্পানিটা পরিচালনা করতেছেন এগনেস্ট ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এটা আপনার শুরুটা কত সালের দিকে ছিল?
জি জি, এটা মানে পঁচিশের ফেব্রুয়ারি থেকে শুরু করছি ইন্ডাস্ট্রি। এর আগে আমাদের মানে ইম্পোর্ট বিজনেস ছিল, আমরা ইম্পোর্ট করে দিতাম বা অন্য দিক থেকে ট্রেডিং করে দিতাম। তো ওইখানে অনেক রকমের প্রতিবন্ধকতায় পড়তে হয়, খামারির কথা দিলে কথা রাখা যায় না, যার থেকে বানায় নিতে চায় সে সময় মতো ডেলিভারি দেয় না, বুঝছেন না, সকালে দিব তো বিকালে দেয়, একদিন তো পাঁচ দিন পরে। তো আমরাও খামারিদের সাথে কমিটমেন্ট রাখতে পারি না। তো এই অবস্থার মধ্যে ধরেন এক পর্যায়ে আমরা ইন্ডাস্ট্রি করলাম আলহামদুলিল্লাহ। এখন তো আমরা চেষ্টা করতেছি ফুলফিল স্টক মেনটেন করে খামারিদেরকে এবং সময় উপযোগী সর্বোচ্চ ভালো মানের যে প্রোডাক্ট সেটা সার্ভিস দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের কাছ থেকে এযাবৎ পর্যন্ত যারা খাঁচা নিছে, আমাদের খাঁচার কোয়ালিটি খারাপ কেউ আজ পর্যন্ত বলে নাই, বা আমাদের খাঁচা নিয়ে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে বলেনি। আর দুই এক জায়গা থেকে যদিও আমার কাছে গেট নিয়ে কিছু অভিযোগ আসছে, আমরা এটা সাথে সাথে আবার তাদেরকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করছি, সাথে সাথে এটা রিপ্লেস করে দেওয়া বা ঠিক করে দেওয়া যাই করা উচিত, আমাদের আফটার সার্ভিস আমরা দিয়ে এটা ঠিক করে।
তো আমার জানা মতে যে অনেকেই আপনাদের এখান থেকে খাঁচা তৈরি করেছেন, ওনারা আপনাদেরকে কেমন ফিডব্যাকটা দিয়েছেন বা তাদেরকে আপনি কেমন সার্ভিসটা দিয়েছেন?
আসলে আমি তো আপনার অর্ডার যেভাবে কমিটমেন্ট দিছি ঠিক সময় মতো মালটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি, কারণ আমাদের এই বিজনেসে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কমিটমেন্ট, অর্ডার নিয়ে সময় মতো খাঁচা ডেলিভারি না দেওয়া। তো এই জন্য আমি সবসময় এই বিষয়টা খুব খেয়াল রাখার চেষ্টা করি এবং এই বিষয়টা যেন কোনোভাবেই মিসিং না হয়, যে ওয়াদা অনুযায়ী মালটা ডেলিভারি যেন কোনোভাবে মিস না হয়, ওই জন্য আমি সবসময় চেষ্টা করি। এবং আপনিও দেখছেন যে আমার এখানে মোটামুটি অনেক বড় একটা স্টক আমি মেনটেন করার চেষ্টা করি, যে যে কোনো মুহূর্তে কেউ খাঁচা চাইলে যেন আমি দিয়ে দিতে পারি।
আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা কথা বলে থাকি, আপনি যে কোনো কাজ শুরু করেন, কোনো কিছুই ছোট নয়। আপনি খামার শুরু করতে পারেন, বা এর কোম্পানিতে আসছে উনি খাঁচা তৈরি করে থাকেন দীর্ঘদিন আগে থেকে। তো আপনি যে কোনো ব্যবসায়ী করেন না কেন, আপনি যদি এই ব্যবসা দিয়ে সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনার সততার সহিত এবং ধৈর্যের সাথে এইটাকে পরিচালনা করতে হবে। আর ভাই যদি ধৈর্য এবং নিষ্ঠা সততা যদি এখানে ধরে রাখেন তাহলে আমার দৃঢ় বিশ্বাস ভাইয়ের ব্যবসাটাও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। বিগত দিনে যে ভিডিওটা দিয়েছিলাম অনেকে এখান থেকে খাঁচাগুলি নিয়েছেন আপনাদের মুরগির জন্য, আবার অনেকেই যোগাযোগ করতেছেন যে নতুন করে খাঁচা তৈরি করার জন্য। যদি উনি সার্ভিসটা ভালো না দিত তাহলে পুনরায় ওনাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারতেন না। আমাদের বাংলাদেশে তো অনেক খাঁচার কোম্পানি আছে, বিভিন্ন দোকান আছে, যত্রতত্রই কিন্তু এই খাঁচার কোম্পানিগুলো গড়ে উঠছে।
সার্ভিস পায়, হ্যাঁ গড়ে উঠছে, হ্যাঁ
আবার দেখা গেছে যে যাদের খাঁচার কোম্পানি নাই তারা খাঁচার ব্যবসার সাথে জড়িত, দালালি করতেছে, তারা হয়তো বা কোনো না কোনো ভাবে প্রতারণা করতেছে, সার্ভিসটা ভালো পাচ্ছে না, যে আজকে বলতেছে যে আমি আগামী সপ্তাহে দিব কিন্তু তিন সপ্তাহে খাঁচাটা পাচ্ছে না, এই ধরনের অনেক কোম্পানি থাকে।
প্রতারণা করতেছে, হুম আছে।
তো আপনারা যে এই ধরনের সার্ভিসটা কেমন দিচ্ছেন কাস্টমারদেরকে, কাস্টমার কেমন পাচ্ছে?
এই ক্ষেত্রে আমরা কাস্টমারকে সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছি ভাই। আমরা এই যে এক ভাই আসছে টাঙ্গাইল থেকে, উনি আরও চার মাস আগে আমাকে অর্ডার দিয়েছেন, পরে ওনার ফার্মের প্রবলেম উনি নিতে পারে নাই। এখন উনি আমাকে, আমি পরে ওনাকে বলে দিছি যে ভাই আপনি যেদিন দরকার এর দু তিন দিন আগে পাঁচ দিন আগে আপনি আমাকে কনফার্ম করেন যে ভাই আমার খাঁচাটা অমুক দিন দরকার। তো উনি গত সপ্তাহে আমার সাথে যোগাযোগ করছে, আজকে নেওয়ার কথা, গাড়িও ঠিক করা আছে, গাড়ি আসতেছে, একটু পরে গাড়ি লোড হবে। আরেক ভাই আসছিল ভালুকা থেকে, এই ভদ্রলোকও পরশু দিন আসছে, আইসা আমার সাথে দেখা করে গেছে, আজকে আসতেছে, ওনারও খাঁচা নিয়ে যাবে। আমার কথা হয়েছে যে কোনো মুহূর্তে দরকার দুই চার পাঁচশো সেট খাঁচা আলহামদুলিল্লাহ আমরা যে কোনো মুহূর্তে দিতে পারবো, আমাদের এই এই ক্যাপাসিটি আছে।
তো প্রিয় খামারিবৃন্দ, আমরা আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি ভালো একটা সার্ভিস পেতে চান এবং ভালো মানের খাঁচা যদি তৈরি করতে চান তাহলে মাইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হুম
আপনারা এই ফ্যাক্টরিটা ভিজিট করবেন, ভিজিটের পরে যদি দেখেন যে এখানে মনোপুত উপকরণ দিয়ে খাঁচাগুলি তৈরি করে থাকেন তাহলে আপনারা নিশ্চিন্তে এখান থেকে খাঁচা নিতে পারেন। আর দুই চার পাঁচ দশ হাজার মুরগির খাঁচা অনেক সময় এখানে স্টক থাকে। আর এই টাইপ যে খাঁচাটা ওই যে আমাদের পাশে আপনারা দেখতে পারতেছেন, এইটা আমাদের বাংলাদেশে তৈরি না, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা খাঁচা। আপনারা যদি বিশ হাজার বা তিরিশ হাজার মুরগির খাঁচা যদি সরবরাহ করতে চান তাহলে মাইনুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
নিতে চান
মাইনুল ভাই একবারে অরিজিনাল যে চায়না থেকে যে ইনপুটের মাধ্যমে যে খাঁচাগুলি আছে সেগুলি আপনাদেরকে সরবরাহ করে থাকেন।
প্রোভাইড করবে ইনশাল্লাহ।
এখানেও যে বিএসআরএম তারগুলি দেখতে পারতেছেন, এই বিএসআরএম তার দিয়ে এই টাইপ খাঁচাগুলি তৈরি করে থাকেন। যদি কম সংখ্যক মুরগি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এই টাইপ খাঁচাটা ব্যবহার করতে পারেন। এই টাইপ খাঁচার মধ্যে সুবিধাটা হলো কি, যে একসাথে অনেকগুলি মুরগি আপনার লালন পালন করা যায়। এখানে মুরগি ভালোভাবে আলু বাতাসটা পায়, সকল দিক থেকে সুযোগ সুবিধা এখানে আছে। আর বিগত দিনে আমরা দেখছি যে বাংলা মডেলের খাঁচাগুলো আমরা যখন ব্যবহার করছি এক বেজ যাইতো না, জং পড়ে যেত, অনেক কষ্ট হইতো, দু এক বেজ পালার পরে এই খাঁচাগুলি ব্যবহারের অযোগ্য হয়ে যেত। এখন আপনি যদি কম সংখ্যক মুরগি পালন করতে চান, এক হাজার বা দুই হাজার মুরগি যদি আপনি লালন পালন করেন, সেক্ষেত্রে আপনি চায়না মডেলের খাঁচাটা এখানে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তাতে সুবিধাটা হলো কি, চার বেস মুরগি আপনি অনায়াসে এখানে লালন পালন করতে পারবেন। দেখবেন যে এখানে কোনো ধরনের কোনো সমস্যা সমস্যায় আপনাকে পড়তে হবে না।
খাঁচায় কোনো রং করতে হবে না, করবেন।
ভাই, আমরা যে জিনিসটা আপনাদের কাছে জানতে চাই যে এই যে বিভিন্ন মডেলের খাঁচা কিন্তু কাস্টমার আপনাদেরকে চাহিদা দিয়ে থাকে, আপনারা কি কি সাইজের তারগুলি ব্যবহার করে থাকেন?
হুম চাহিদা দিয়ে থাকে। আমরা এখানে আপনার এই তারগুলি তো সব মিলিমিটারের মাপে আসে। হ্যাঁ, এটা ধরেন ওই আমরা যেটা দশ নম্বর বলি, দশ নম্বর তার, এটা মূলত থ্রি পয়েন্ট টু মিলি।
হুম জি হুম
আর যেটা বারো নম্বর এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ।
কাস্টমারের চাহিদাটা কি যে
মানে বারো নম্বর আর দশ নম্বর তার, অনেকে শুধু দশ দশ তারের খাঁচা নিতে চায়, আমরা সেটাও তাদেরকে তাদের অর্ডার অনুযায়ী প্রোভাইড করি। আবার যারা আমরা রেগুলার সাইজ যেটা দশ বারো তারের খাঁচা, এটাও অনেকে নেয়। অনেকে আবার এই বিশ ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি খোপের খাঁচা নেয়, অনেকে বিশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি খোপের খাঁচা নেয়, মানে ষাট ইঞ্চি ছেষট্টি ইঞ্চি বিভিন্ন মাপের খাঁচা আমরা করে থাকি। এটা কাস্টমারের ডিমান্ড।
আচ্ছা, তো আমরা যে জিনিসগুলো দেখছি যে আপনারা অ্যাভেলেবেল দশ বারো সাইজের তার দিয়ে খাঁচাগুলো আপনারা তৈরি করেন, তো কাস্টমারের চাহিদাটা সবচেয়ে কোনটা বেশি?
হুম হুম ইদানিং দশ দশ তারের খাঁচার চাহিদাটা একটু বেশি বেশি,
বেশি। তো দশ বারো খাঁচার চাইতে দশ দরের মধ্যে আপনার দামের ব্যবধানটা কতটুকু?
প্রায় এক হাজার টাকা।
তো আপনি যদি স্থায়িত্বের দিক যদি বিবেচনা করেন তাহলে এটা কেমন?
তাই তো প্রায় সেমই আমার মনে হয়।
সেমি।
গ্যালভানাইজ করা তো, এটা তো হট ডিপ গ্যালভানাইজ করা, মরিচা পড়বে না। যদি মরিচা পড়ে এটাও নষ্ট হবে, ওইটাও নষ্ট হবে। হয়তো এটা একটু থিকনেস বেশি, এটা যদি রং টং করে হয়তো এক বেশ বেশি পালতে পারবে, এর বেশি কিছু না।
এটা যদি পাঁচ বেজ পালতে পারে ওইটা হয়তো ছয় বেজ যাবে।
চায়না খাঁচাগুলি কি কি সাইজ হয়ে থাকে মূলত?
এটা আপনার আমরা তো রেগুলার সাইজ হিসেবে আগে এক সময় আশি ইঞ্চি করতাম, এখন আমরা খাঁচা করি ষাট ইঞ্চি ছেষট্টি ইঞ্চি, ষাট ইঞ্চি ছেষট্টি ইঞ্চি।
হুম, ষাট ছেষট্টি,
বাহাত্তর মুরগির খাঁচাই কেউ ছেষট্টি ইঞ্চি নেয়, ওটা হচ্ছে চোদ্দ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি খোপ। আবার কেউ ষাট ইঞ্চি নেয়, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি বাই বিশ ইঞ্চি খোপ।
মানে ছেষট্টি ইঞ্চি যদি কেউ নেয় তাহলে মুরগিগুলির জন্য একটু আরামদায়ক স্পেস হয়, আর যদি ষাট হয় তাহলে একটু চাপাচাপি হয়ে যায়।
একটু রিল্যাক্স হয় একটু, হ্যাঁ, কিন্তু
আর আমরা আশির ব্যাপারে যতটুকু জানি অনেক সময় দীর্ঘদিন যাওয়ার পরে একটু ঝুলে যাওয়ার সম্ভাবনা আছে।
এটা ঝুলে যাওয়ার সম্ভাবনা, ঝুলে যাওয়ার সম্ভাবনা ঠিক,
আর ষাট এবং ছেষট্টি ইঞ্চি যে খাঁচাগুলি ঝুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এটা খুব ভালো। না না পসিবিলিটি নেই,
তা আপনি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনি কি কখনো দেখেছেন যে ষাট বা ছেষট্টি ইঞ্চি খাঁচাগুলো ঝুলে যায়?
না না কোথাও ঝুলে নেই আজ পর্যন্ত। মুরগি কিন্তু আবার মুরগির যদি বেশি স্পেস দেন খাঁচায় তাইলেও কিন্তু মুরগি ডিম কম পারবে, ডিমের সাইজ ছোট হবে।
হুম, আচ্ছা, ছোট হবে।
কেন জানেন? কারণ হইছে মুরগি যত বেশি নড়াচড়া করবে সে খাবার বেশি খাবে, সে এনার্জি লস বেশি করবে, তার ডিমের সাইজ ছোট হবে, ডিমের প্রোডাকশন কমবে। কারণ প্র্যাকটিক্যালি আমাদের হালুয়াঘাটে আমাদের যে আমার যে পার্টনার আছে, এই ভদ্রলোকের ফার্ম আছে, হুম, তো ওনার ফার্মে আমাদের পাঁচ মুরগির খাঁচাও আছে, আবার চার মুরগি রাখে এক খোপে, এই খাঁচাও আছে। তো ওনারা দেখছে যে পাঁচ মুরগি যেই খোপে আছে, যেই খাঁচায় আছে, এটার মুরগির খাবার লাগে একশো সাত গ্রাম, প্রোডাকশন ধরেন চুরানব্বই পার্সেন্ট।
হুম,
আর যে খাঁচায় মুরগি আছে চারটা করে খোপে, ওই খাঁচার মুরগি খাবার খায় একশো সতেরো গ্রাম, প্রোডাকশন হচ্ছে অষ্টআশি পার্সেন্ট। ওইখানে খাবার খাচ্ছে বেশি, প্রোডাকশন কম, ওইখানে খাবার খাচ্ছে কম, প্রোডাকশন বেশি। এই জন্য মুরগিকে খুব বেশি জায়গাও দেওয়া যাবে না, আবার একবারে খুব কমও না, মোটামুটি একটা
কমও না। তাহলে আমরা ধরে নিতে পারি যে ছেষট্টি যদি হয় সাইজটা, এটা মনে লেটেস্ট, খুব সুন্দর হয়।
এটা চলে, এটা মোটামুটি মোটামুটি স্ট্যান্ডার্ড। হ্যাঁ, বেশি হইলেও সমস্যা, আবার ষাট হইলেও চলে, অসুবিধা নাই।
এর সাথে যদি ওভার দেওয়া হয়,
ষাট হইলেও ধরেন ষাট ছেষট্টি, ষাট যদি কন্ট্রোল শেড হয় তাহলে বেটার হয়। আর এখন তো টেম্পারেচার অনেক বেশি, ওভার টেম্পারেচার আমাদের দেশে, সবারই কন্ট্রোল শেডে মুরগি পালা উচিত।
যে এখন ষাট বা ছেষট্টি ইঞ্চি যে আপনারা তৈরি করতেছেন, এটা কেমন রেট নিচ্ছেন?
এটা দশ বারো নিচ্ছি আমরা ষাট ইঞ্চি পনেরো হাজার টাকা, ছেষট্টি ইঞ্চি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আবার দশ দশ ষাট ইঞ্চি ষোলো হাজার, দশ দশ ছেষট্টি সতেরো হাজার।
এই দেশে যে এইচ টাইপ খাঁচাগুলি তৈরি হয় ওইটার চাহিদা কেমন?
হুম, ওইটার চাহিদাও এখন আছে মোটামুটি ভালোই। তবে আমাদের দেশে এখনো এইচ টাইপ কেজ অল্প অল্প মুরগির জন্য যারা করে, আমাদের দেশে ইনপুট বেলটা একটু ডিফিকাল্ট বিধায় ধরেন এই কালেকশন থাকে না। তো এইচ টাইপ অল্প মুরগির খাঁচা এইচ টাইপ করার চাইতে আমি এ টাইপ করাটাই সাজেস্ট করি ভালো, মেনটেন্যান্স সহজ। এইচ টাইপ খাঁচা দশ বিশ হাজার তিরিশ হাজার মুরগি করলে তখন তারা এইচ টাইপ খাঁচা করলে ওইটা ভালো।
তাই ওইভাবে হইলে বেশি মুরগির খাঁচা হইলে তখন এটা ধরেন ইনপুট করে দিলেও দেওয়া যায়, অথবা লোকাল বানাই দিলেও তখন যে বানাই দিব তারও একটু পোষায়, যে নিবে তারও ভালো হবে।
এখন ব্যাপারটা হলো যে অনেকেরই স্পেসটা একেবারে কম থাকে, এই কম থাকার কারণে অনেক কাস্টমার বৃন্দ এক হাজার বা দুই হাজার মুরগির জন্য অনেকেই এই স্টেপ খাঁচাটা ব্যবহার করতে চায়।
হুম
তো আপনাদের কাছে যদি তাদের এই চাহিদাটা থাকে, তাহলে তাদের এই চাহিদাটা আপনি কিভাবে পূরণ করবেন?
হুম এই টাইপ কেজে হেলাল ভাই, এইচ টাইপ কেজের বিষয়টা হচ্ছে আপনি অল্প মুরগির জন্য এইচ টাইপ কেজ করলে এটার যে খরচ হবে, হ্যাঁ, সেই হিসেবে ওনার পোষাবে না।
হুম,
ওনাকে অবশ্য অবশ্যই কন্ট্রোল সেট করতে হবে, বাধ্যতামূলক।
কন্ট্রোল শেড।
এইচ টাইপ কেজের জন্য কন্ট্রোল সেট বাধ্যতামূলক।
এই স্টেপ খাঁচাগুলি দৈর্ঘ্য এবং প্রস্থ কি সাইজ হয়ে থাকে?
এটা হয় আপনার চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, বিশ চব্বিশ হয়, চব্বিশ চব্বিশ খোপ হয়।
চব্বিশ বাই চব্বিশ ইঞ্চি। এর মধ্যে কতগুলি মুরগি ধারণ করে?
চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি খোপে আটটা করে মুরগি থাকে।
আটটা করে,
আর চার ফিটের মধ্যে চারটা পার্ট, চার ফিট বাই চার ফিট।
চার ফিট। এখানে বত্রিশটা মুরগি ধারণ করে।
হ্যাঁ,
আর যদি বেশি সংখ্যক মুরগি যদি হয়, কেউ যদি দশ হাজার পিস বা বিশ হাজার পিস মুরগি যদি লালন পালন করে, তাহলে আমি মনে করি যে চায়না থেকে আমদানিকৃত যে এই টাইপ মডেলের যে খাঁচাগুলি আছে এগুলি ভালো হবে।
বেটার, আমার ধারণা তাই, আমার পরামর্শ তাই।
আপনার কি ধারণা?
আমি বলবো যদি কেউ বিশ হাজার মুরগির খাঁচা দশ হাজার করতে চায়, আমি বলবো আপনি বিশ হাজার করেন, কষ্ট হইল, আপনি ইনপুট কেজ দিয়ে করেন। কারণ আমরা যে তারের খাঁচা তৈরি করতেছি, আমরা তো বলি দশ বছর, তো এই টাইপ কেজ বাহির থেকে যে খাঁচাটা ইম্পোর্ট করা হয় এটা মিনিমাম তিরিশ বছর, বিশ থেকে তিরিশ বছর সে মুরগি পালতে পারবে। দুই থেকে তিন গুণ বেশি সময় সে এই খাঁচাটা ব্যবহার করতে পারবে ইনপুট কেজ হইলে। কারণ আমাদের হচ্ছে আমরা খাঁচা তৈরি করি গ্যালভানাইজ করা তার দিয়া, আর ওনারা খাঁচা তৈরি করে এমএস তার দিয়ে, তারপরে গ্যালভানাইজ করে, বানানোর পর গ্যালভানাইজ করে, যার কারণে ওই খাঁচাটায় মরিচা পড়ার পসিবিলিটি একেবারেই নেই। ওইটা অন্তত বিশ তিরিশ বছর যে কোনো খামারই ইনপুট কেসটা সে ব্যবহার করতে পারবে।
তাহলে আপনি তো মনে হয় যে ইম্পোর্টের খাঁচা অনেক জায়গার মধ্যে ডেলিভারি দিচ্ছেন, ওদের ফিডব্যাকটা কেমন পাচ্ছে?
অনেক লম্বা একটা সময় সে। হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক জায়গায় খাঁচা দেওয়া আছে ইনপুট কেস, আলহামদুলিল্লাহ ভালো।
সর্বাধিক ব্যবহৃত হচ্ছে চায়না মডেলের খাঁচাগুলি।
চায়না, বেলজিয়াম,
আর আপনারা যে এই যে স্ট্যান্ডগুলা যে ব্যবহার করেন, ওই স্ট্যান্ডগুলা কি সাইজ, কত মিলি?
এই টাইপ কেজ। হুম, এইগুলি আমরা তো এ টাইপ কেজে যা করি সব এক এক চার মিলি, দেড় দেড় তিন মিলি অ্যাঙ্গেলের স্ট্যান্ড করি।
এর মধ্যেও কি এই কম বেশি সাইজ আছে?
এগুলি গ্যালভানাইজ করা থাকে। এটা এক এক চার মিলি হয়।
ওইটা পরে আপনারা স্ট্যান্ডটা জ্বালায়ের পরে আপনারা গ্যালভানাইজটা করে থাকেন।
হুম, হ্যাঁ,
যে গ্যালভানাইজটা দেন, এইখানে কি কোনো জং ধরার কোনো সম্ভাবনা আছে?
না না না,
আর ওই যে খাঁচাগুলো যে আপনারা ঝালাই দিতেছেন, যে জ্বালা হচ্ছে, এই জ্বালাইগুলোর মধ্যে কি কোনো জং ধরনের
হুম হুম, না, অটো মেশিনে যে জ্বালাইগুলি হচ্ছে এটাতে মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নাই?
না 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 না, এই যে দেখেন একদম স্মুথলি, একদম কাছ থেকে দেখেন, একদম কাছ থেকে দেখেন।
ওই গ্যালভানাইজটা নষ্ট হয় না। আবার না, একেবারেই বোঝা যাচ্ছে যে একেবারে নতুন। এখানে যে জ্বালা দেওয়া হয়েছে এরকম তেমন কিছু বোঝা যায় না।
হুম,
খামারিদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম যাতে এই দেশের প্রান্তিক খামারিরা ভালো একটা সেবা পায়, ভালো একটা সার্ভিস পায়, আমাদের ভিডিওর মাধ্যমে তারা যেন সেই তথ্যগুলি পেয়ে থাকে।
হুম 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 হুম
তো আমরা আসার পরেই দেখতে পেলাম যে একজন ভাই আপনার এখানে আসছে খাঁচা নেওয়ার জন্য ওই টাঙ্গাইল সখীপুর থেকে।
আসছেন।
তো আমরা ভাইয়ের কাছ থেকে জানবো যে উনি কিভাবে আপনার এই তথ্যটা পেলেন, আপনাদের সার্ভিসটা কেমন পেল। যে প্রিয় খামারি আমার পাশেই দেখতে পারতেছেন যে ভাই শুধু টাঙ্গাইল থেকে এসেছেন, সখীপুর থেকে, এই এগনেস্ট থেকে উনি খাঁচা তৈরি করেছেন। যে বিগত সময়ে যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মাধ্যমে উনি এসেছেন খাঁচাগুলি নেওয়ার জন্য। তো আমরা ভাইয়ের পরিচয়টা জানবো এবং এখানে উনি কি মানের খাঁচাগুলি পেলেন এবং তাদের সার্ভিসটা কেমন, আমরা সেই জিনিসগুলি ওনার কাছ থেকে জানতে চাইবো এবং আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ ভালো আছে। আপনার পরিচয় একটু দিতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা। আমি আসছি সখীপুর থেকে, টাঙ্গাইল সখীপুর থেকে। আমি আপনার একটা ভিডিওর মাধ্যমে ভাইয়ের কারখানাটার সন্ধান পাই, তারপর আর কি এখানে আসছি। তো আমি হচ্ছে নতুন, একেবারেই নিউ। এটি হচ্ছে আমার ফার্স্ট টাইম ওপেনিং। ভাইয়ের সাথে কথাবার্তা বইলে এক মাসখানেক আগে আর কি খাঁচার অর্ডার দিয়ে গেছিলাম, আজকে আসছি সেটা ডেলিভারি নেওয়ার জন্য।
এখানে এসে আপনি কেমন দেখলেন যে তাদের যে আমরা যে ভিডিওর মাধ্যমে যে কথাগুলা বলছি মানের দিক থেকে?
না না ঠিক আছে, আপনি যে ধরনের তথ্যগুলো দিচ্ছেন সবগুলো তথ্য এখানে ঠিক আছে। আর প্রতিষ্ঠানের যে ওনার জনাব মোহাম্মদ মাইনুল ভাই, উনি অনেক আন্তরিক, ওনার কথাবার্তা অনেক ভালো এবং ওনার কথা দিয়ে কথা রাখার যে প্রবণতাটা সেটা অনেক সুন্দর এবং সেটা উনি রাখছে।
আমাদের দেশে তো এই যে খাঁচার যে সমস্ত কোম্পানি আছে অনেকেই প্রতারক এবং অনেক খামারি কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন।
হ্যাঁ, প্রতারক শিকার হয়েছেন,
আপনার কি দৃঢ় বিশ্বাস যে অনেক দূর দূর দূরান্ত থেকে যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিবেচনা করা হয়, এখন পৃথিবীটা হলো অনলাইনের মাধ্যমে চলে গেছে। কাজী নজরুল যে কবিতা লিখেছেন যে থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, তো অনেকেই যে হাতের মুঠোর মাধ্যমে এই জগৎটাকে দেখতে চায়।
অনলাইনের মাধ্যমে চলে গেছে জগৎটাকে। আচ্ছা,
তে মাইনুল ভাইকে অনেকেই সরাসরি সাক্ষাতে পাবে না বা সাক্ষাৎ করার মতো সৌভাগ্য ওনার হবে না। তারা যদি মাইনুল ভাইয়ের সাথে যদি ফোনে কমিউনিকেশন করে যদি এখানে খাঁচার অর্ডার দেয় বা টাকা পয়সা দেয়, সেক্ষেত্রে আপনি কি নিরাপদ মনে করেন কিনা?
হ্যাঁ, মাইনুল ভাই মাইনুল ভাইয়ের সাথে কথা বলে যেটুকু বুঝতে পারলাম যে ওনার সাথে কথা বলে ওনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে টাকা দিলে উনি যে কোনো জায়গায় খাঁচা পাঠিয়ে দিতে পারবে। ইভেন আমিও সেটাই করেছি যে আমি আমার যে টাকাটা সেটা সখীপুর থেকে ওনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে আমি আজকে সেখানে এখানে আর কি খাঁচাটা নেওয়ার ডেলিভারি নেওয়ার জন্য আসছি। সেক্ষেত্রে আমার মনে হয় কোনো সমস্যা হবে না।
আপনি কি চায়না মডেলের খাঁচা নিচ্ছেন?
হ্যাঁ, চায়না মডেলের খাঁচা নিচ্ছি,
কি সাইজটা নিচ্ছেন, ষাট না ছেষট্টি?
ষাট ষাট ইঞ্চি যেটা, ষাট ইঞ্চি যেটা দশ বারো দশ বারো পনেরো হাজার টাকা এক ইউনিট, পনেরো হাজার টাকা।
ষাট ইঞ্চি। এটা কি দশ বারো না শুধু দশ? দশ বারো। কত করে নিল ভাই? কতগুলি মুরগির খাঁচা?
আমার মুরগি হচ্ছে টোটাল চল্লিশ ইউনিট, আঠাইশশো আশিটা আর কি, চল্লিশ ইউনিট খাঁচা আমি নিচ্ছি আর কি।
আচ্ছা। প্রিয় খামারিবৃন্দ, ভাইয়ের কাছ থেকে মোটামুটি তথ্যগুলি জানার চেষ্টা করলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভাইয়ের খামারের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন তার খামারের মধ্যে রহমত এবং বরকত দান করেন। আপনারাও দোয়া করবেন। আর আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি খামার থাকে, আপনাদের খামারের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন এখানে রহমত এবং বরকত দান করেন। তো দীর্ঘ সময় কথা বললাম, পুরো আয়োজন জুড়েই আপনারা আমাদের সাথে ছিলেন। এখান থেকে যদি কোনো তথ্য নিয়ে আপনারা উপকৃত হতে পারেন তাহলেই আমাদের এই ভিডিও দারুণ সার্থক বলে মনে করব। তো এই দীর্ঘ সময়ের ভিতরে যদি কোনো অবান্তর এবং অবাঞ্ছিত কথাবার্তা বলে আপনাদেরকে কষ্টের কারণ হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।